আমার শামসু বাবা মৌলা।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইজভান্ডারী মাহফিল ও হযরত জহুরুল আমিন শাহ মাইজভান্ডারীর বার্ষিক উরস শরীফ গত 20 ডিসেম্বর ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান মেহমানে আলা ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি গৌসে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম আল হাসানি আল মাইজভান্ডারীর শাহজাদা, ফটিকছড়ির আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলের সাজ্জাদানশীন পীরজাদা শাহ সুফি সৈয়দ ফখরুদ্দিন মোবারক শাহ আল হাসানি মাইজভান্ডারী। বিশেষ মেহমানে আলা ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহ সুফি সৈয়দ ফখরুদ্দিন মোবারক শাহ আল হাসানি মাইজভান্ডারীর শাহজাদা ও আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলের নাইবে সাজ্জাদানশীন সৈয়দ মিনহাজুল রহমান শামস আল হাসানি মাইজভান্ডারী।
আল্লাহর নবী, আমাদের নবীজি যাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু
চট্টগ্রামের পটিয়া পৌরসভার আদু তালুকদার বাড়িস্থ আয়োজিত মাহফিলে সার্বিক সহযোগিতা করেন মোহাম্মদ শামসুল আলম।
আজম মাইজভান্ডারীকে চামড়ার চোখে চেনা যাবে? তাকে চিনতে হলে কিসের জ্ঞান লাগবে? ইলমে লাদুন্নির জ্ঞান লাগবে। এই জন্য তো গৌসুল আজম মাইজভান্ডারীর দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। কাছে ইলমে লাদুন্নির জ্ঞান নাই, সে গৌসুল আজম মাইজভান্ডারীকে চিনবে?
না, না।
গৌসুল আজম মাইজভান্ডারীকে চামড়ার চোখে চেনা যাবে?
না।
তাকে চিনতে হলে কিসের জ্ঞান লাগবে? ইলমে লাদুন্নির জ্ঞান লাগবে। এই জন্য তো গৌসুল আজম মাইজভান্ডারীর দুনিয়াতেও ভয় নাই, আখিরাতেও ভয় নাই। একদিন গৌসুল আজম মাইজভান্ডারীর এক গোলাম হজে গেলেন। কোথায় গেলেন? পকেট মারে তার টাকা পয়সা ভিসা সব কিছু চুরি করে নিয়ে গেল। আর সে খানায়ে কাবা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, ও আল্লাহ গো, আমার পাসপোর্ট টাকা পয়সা সব চুরি হইয়া গেল, এখন আমি বাংলাদেশ কেমনে যাব? বাংলাদেশে কি সৌদি আরব থেকে হাঁটি হাঁটি আসা যায়? কাঁদতে কাঁদতে হঠাৎ করে মনে পড়লো, আমি তো গোলাম হলেও যাত্রার গোলাম নয়, আমি যার গোলাম সে তো গৌসুল আজম মাইজভান্ডারী। উচ্চস্বরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
ডাক দিতে না দিতে ডাক দিয়েছে কোথা থেকে? সৌদি আরব থেকে। গৌসুল আজম মাইজভান্ডারী কোথায়? ফটিকছড়ি। এখান থেকে যদি ডাক দিই ফটিকছড়ি শোনা যাবে? আশেক ডাক দিল, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মাইজভান্ডারী, অসহ্য হইয়াছি জ্বালা, আর জ্বালা সহিতে নারি।
রক্ষা করো মাইজভান্ডারী।
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো
মাইজভান্ডারী। নবীদের আমলও অলিউল্লাহ বুজুর্গানে দ্বীন ছিল। যেমন মুসা আলাইহিস সালামের সাথে খিজির আলাইহিস সালামের একটা আধ্যাত্মিক লাইন ছিল।
এখন অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, আমরা কিছু মানুষ পবিত্র রওজা শরীফের উপর আমরা হামলা করছি। আমরা নির্বোধ বোকা। যারা হামলা করছে তারা বোকা ছাড়া আর কিছু না। বুজুর্গানে দ্বীন মাজারে শায়িত করছে আর কি, উনি কি ওই জায়গায় আছে? ওনাকে খুঁজে তো পাবে না। তোরা মাজার ভাঙ, আল্লাহ রাসূল এবং বুজুর্গানে দ্বীন মাজার আরো কি হবে, মাজার পন্থীরা আরো উজ্জীবিত হবে, প্রেম এশকে রসুল আহলে বাইতের প্রেম আরো কি হবে, উজ্জীবিত হবে। গৌসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা উনি বলেছেন, আমার দরবার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেই ব্যক্তি আমার দরবারে এসে ফরিয়াদ আজিজি পেশ করবে, আমার দরবার থেকে সাহায্য সবসময় তাদের উপরে অর্পিত হবে। রাত দুপুরে আমরা গুনাহগার বন্দা একত্রিত হয়ে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মাইজভান্ডারী মাহফিল, কিছু আলোচনা কোরআন সুন্নাহর আলোকে করেছি মাওলা, কোরআন থেকে তেলাওয়াত করেছি মাওলা, জিকির আজকার করেছি মাওলা, ইসমে জাতের জিকির করেছি, নফি জাতের জিকির করেছি মাওলা। সমস্ত ইবাদত আল্লাহ আপনার জন্য, দয়া করে এই মাহফিলের সমস্ত ইবাদত আপনি কবুল করুন মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে মাহফিলের হাদিয়া বখশিশ পৌঁছিয়ে দিন মাওলা।
আমার শামসু বাবা মৌলানা আরজি কবুল করো না।
শামসু বাবা মৌলানা আরজি কবুল করো না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মোবারক শাহ মৌলানা আরজি কবুল করো না।
মোবারক শাহ মৌলানা আরজি কবুল করো না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ,
মা ফি কলবি গায়রুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার জহির শাহ মৌলানা আরজি কবুল করো না।
মঞ্জিলে
মঞ্জিলে মঞ্জিলে আমার গৌসে দানের সিংহাসন।
আমার গৌসে দানের সিংহাসন।
হাদিয়ে তলকিন করে, হাদিয়ে তলকিন করে,
হাদিয়ে তলকিন করে,
হাদিয়ে তলকিন করে, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপরে মন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভন্ডারি মাওলায়ে রহমান।
কে শিখাইছে? মদিনার গোলামি আমায় দে, আমার জহির শাহ, মদিনার গোলামি আমায় দে।